ভাই, জীবন বাঁচানোর লাইট নিয়ে আসছেন নাকি শুনলাম?
100% সত্য শুনছেন, জীবন বাঁচানো লাইটটা আনছি। মাত্র 800 টাকায় আপনার জীবন বাঁচাবে। তো কি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা?
কিভাবে সম্ভব? আপনার জীবনটা তো বাঁচাবে আল্লাহ তাআলা, কিন্তু আপনি একটা স্ট্যাম্প করছেন 2 কোটি, 5 কোটি, 20 কোটি টাকা, তো দেখা গেল যে স্ট্যাম্পটা জাল, আপনি স্ট্রোক করে চিত হয়ে পড়ে গেলেন ওই জায়গায়, এবং অনেকেই পড়ে গেছে। আবার আপনার কাছে 1000 টাকা, 100 টাকা, 200 টাকা জাল পড়ে গেছে, আপনি নিজেও টের পান নাই, সেখানে পুলিশ ধরে আপনাকে জেলে ঢুকাই দিয়েছে, আপনি সেখানে টেনশন করছেন, আপনার বউ ফ্যামিলি অসুস্থ হয়ে পড়ে গেছে। একেই বলে রক্ষা করবে মাত্র ছোট্ট একটা লাইট। এই লাইটটা কিভাবে রক্ষা করবে আমরা যদি একটু দেখাই, যে দেখেন এই যে একটা লাইট, এই লাইটটা দেখেন, এই যে যে চিকচিক করতেছে যে দাগগুলো, এইটা হচ্ছে অরিজিনাল। এই অরিজিনাল গুলো যারা দুই নম্বরই করে বা হারামি যারা আছে বাংলাদেশে, তারা এই যে এই টাকাটা তৈরি করছে, ওরা এই দাগগুলো এখন পর্যন্ত দিতে পারি নাই। ভাই, খারাপ ভাষায় কথা বলি না, এখন বলতে বাধ্য হচ্ছে, ওরা হারামি, ওদের জন্য অনেকের বড় বড় বিপদ হচ্ছে। তো ভাই, যারা নেবেন, শর্ট ভিডিও সব বলা যায় না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন, হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো যারা নেবেন আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।